একুশের শহীদদের স্মৃতি আঁকড়ে কাটোয়ার জাতীয় কংগ্রেসের কর্মীরা। তাদের দাবি, এই দিনটি যুব কংগ্রেসের। জাতীয় কংগ্রেসের বর্তমান শাসক দল তাদের এই দিনটিকে হাইজ্যাক করে মহা সমারোহে কলকাতার ধর্মতলার বুকে ডিম ভাত দিবস হিসেবে পালন করছেন। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাইয়ের এই দিনে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সচিত্র ভোটার কার্ডের দাবিতে মহাকরণ অভিযান চালানো হয়। সেই অভিযানেই পুলিশের গুলিতে প্রাণ হারায় তেরো জন তরতাজা যুব কংগ্রেস কর্মী। তারপর থেকে প্রত্যেক বছরই এই একুশে জুলাই দিনটি শহীদ দিবস হিসেবে পালন করে আসছেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর কয়েক বছর পর তিনি নিজের দল তৃণমূল কংগ্রেস গঠন করেন এবং তারপর থেকে প্রত্যেক বছর তৃণমূল কংগ্রেসের নেত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহীদ দিবস পালিত হয়ে আসছে ধর্মতলার বুকে। তবে কাটোয়া শহরে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের উন্মাদনার পাশাপাশি কাটোয়া জাতীয় কংগ্রেসের উদ্যোগে সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শহীদ দিবস পালন করতে দেখা গেল।
উনিশশো তিরানব্বই সালে তদানীন্তন যে সিপিএমের গভর্নমেন্ট ছিল, সেই সময় এই যে আজকের যে আমরা ভোটের পরিচয়পত্র পাচ্ছি, সেই সময় ওই ভোটের পরিচয়পত্র ইস্যু করার জন্যে আমাদের যুব কংগ্রেসের তরফ থেকে একটা আন্দোলন হয়েছিল রাইটার্স বিল্ডিংয়ে। সেই সময় এই হারমাদ সিপিএমের পুলিশ আমাদের তেরো জন যুব কংগ্রেসের ইয়েকে গুলি করে হত্যা করে। সেই শহীদদের স্মরণের জন্যে আমরা আজকের এই দিনটা উদযাপন করছি করছি কাছারি রোডে, কাটোয়া।
কাটোয়া কাছারি রোডে কংগ্রেসের কার্যালয়ের সামনেই দলের কর্মীদের নিয়ে সেই শহীদদের নাম সম্বলিত পোস্টার দিয়ে অস্থায়ী শহীদ বেদি নির্মাণ করে সেই শহীদ বেদিতে মাল্যদান করে শহীদ দিবস পালন স্মরণ করলেন কাটোয়ার জাতীয় কংগ্রেস কর্মীরা ও যুব কংগ্রেস নেতা কর্মীরা। তাদের দাবি, এই দিনটি জাতীয় কংগ্রেস ও যুব কংগ্রেসের। এই দিনটি হাইজ্যাক করে তৃণমূল কংগ্রেস মহাসমারোহে ডিম ভাত দিবস হিসেবে পালন করছে।
আজ থেকে আজ উনিশশো তিরানব্বইয়ের আজকের দিনে যুব কংগ্রেসের নেতৃত্বে কলকাতা রাজপথে অধিকার দাবি আদায়ের লড়াই শুরু হয়েছিল। ভুতুড়ে ভোটারের বিরুদ্ধে যুব কংগ্রেসের নেতৃত্বে শুরু হয়েছিল সচিত্র পরিচয়পত্র, ভোটার কার্ড, ছবিসহ।
কিন্তু তৎকালীন হারমাদ বাহিনী নির্বিচারে কোনো রকম অন্য কোনো পথ না নিয়ে সরাসরি যুব কংগ্রেসের নেতৃত্বের উপর গুলি চালিয়েছিল এবং অঝরে ঝরে গেছিল আমাদের এই তরতাজা তেরোটি প্রাণ। তাই যুব কংগ্রেসের সেই অধিকারের দিন, অধিকার আদায়ের দিনটিকে, লড়াইয়ের দিনটিকে আমরা মর্যাদার সঙ্গে আজকের দিনটা পালন করি। যুব কংগ্রেস এবং জাতীয় কংগ্রেস এবং শহীদদের প্রতি আমাদের যে সমবেদনা, আমরা সেই সমবেদনা শ্রদ্ধার সঙ্গে অত্যন্ত গর্বের সঙ্গেও এই দিনটাকে আমরা পালন করছি।
এই দিন শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সবশেষে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করেন কাটোয়া জাতীয় কংগ্রেসের নেতাকর্মীরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।